যাদের দেখবেন প্রস্রাব করলে জ্বালা পোড়া লাগে, এই জ্বালা পোড়া ভালো করতে পারবেন। অনেক সময় আছে যে প্রস্রাবের মধ্যে ইনফেকশন হয়, যদি ইনফেকশন হয় সহজে ভালো করতে পারবেন। আবার অনেক সময় দেখবেন প্রস্রাব থলিতে ছোট ছোট পাথর হয়, এই পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। কীভাবে চিকিৎসাটা শিখে রাখেন। এটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতা কিন্তু অনেক উপকারিতা আছে। এরকম তুলসী পাতা নিয়ে রস করবেন 2 চামচ পরিমাণ রস। আর হলো দুর্বা ঘাস, আমরা সবাই চিনি যে দুর্বা ঘাস আবার দুই রকম, একটা মোটা একটা চিকন। যে চিকন দুর্বা ঘাস যেটা, এটা রস করবেন 2 চামচ, 2 চামচ রস আর 2 চামচ দুর্বা ঘাসের রস, 2 চামচ এই তুলসী পাতার রস, এই 4 চামচ রস আপনারা সকালবেলা খালি পেটে একটানা 7 দিন খেয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো একটা উপকার পাবেন। আপনার প্রস্রাবের থলিতে ছোটো ছোটো পাথর হলে সহজে প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে, প্রস্রাবের জ্বালাপোড়া দূর হবে। আর অনেক সময় যে আপনার প্রস্রাবের যে ইনফেকশন হয়, এটাও সহজে ভালো করতে পারবেন।